এত রাত্রে আপনারা ডোমকল হসপিটালে কি ব্যাপার?
এক মুমূর্ষু রোগীর এই পজিটিভ রক্তের প্রয়োজন হয়। পেশেন্টের নাম হচ্ছে ইসমাইল শেখ। গত দুদিন থেকে ব্লাডটা পাইনি, তো আমাকে সন্ধ্যে থেকে ফোন আসে, তো তারাবি নামাজ পর আশরাফুল ভাইকে বললাম, আশরাফুল ভাই বললো ঠিক আছে যাবো। দিয়ে ওনার একটু কাজ ছিল ব্যক্তিগত, সেই কাজটা সেরে আসতে আমাদের অনেকটা রাত্রি হয়ে গেল। এখন রাত্রে তো সাড়ে এগারোটা বাজছে। তো এইমাত্র আমরা এই পজিটিভ কমপ্লিট করলাম। আর এই ইনার ইনি হচ্ছেন পেশেন্ট পার্টির বাড়ির লোক, ইনার বাবা এটা।
বাবা।
কিছু বলো।
রক্ত দিয়ে কেমন লাগছে আপনাকে?
এখন ঠিক লাগছে, এখন আপাতত ঠিক আছি।
কীরকম ঠিক আছে?
ভালো ভালো লাগছে, ভালো লাগছে, অবশ্যই আনন্দিত।
ভালো লাগছে। রক্ত দিয়ে কি আপনি আনন্দিত?
গত দুদিন ধরে খুব
এক সেকেন্ড, এক সেকেন্ড, বলুন।
গত দুদিন ধরে খুব অসুবিধায় পড়েছিলাম। রক্তেরও প্রয়োজন অনেক জায়গায় দেখেছি, পাইনি। হাবিব ভাইকে বলেছিলাম, সে ম্যানেজ করে দিল। এত রাত্রিতে এসছে, এসে রক্ত দিলাম নিয়ে।
পেশেন্ট কে হয় আপনার?
পেশেন্ট বাবা হচ্ছে,
কি সমস্যা ওনার?
ওনার লিভারের প্রবলেম আছে।
বাড়ি কোথায় আপনাদের?
ইসলামপুর।
আপনার নাম?
রাকিবুল শেখ।
ঠিক আছে। একটা Video.
Thank you.